শুভেচ্ছা। এখন সকাল 9:30 বাজে। তো আমি, পূজা, কথার মা, কথা আমাদের সেই করলা খেতে যাইতেছি। করলা খেতে ঢেঁড়স আছে, দেখি কি পরিবেশ অবস্থা। কদিন ধরে তো যাই না, জলও বাড়ছে, বৃষ্টি তো সকাল দিকেই, এখন একটু থামছে, যাই একটু দেখি কি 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 আছে করলা খেতে, দুই চারটা আছে কিনা। করলা কিনা তুলে নিয়ে আসি, দুই চারটে যা আছে। তো অবস্থা বিলের। তো জল কিছু কিছু বাড়তেছে, বৃষ্টি হতে জল বাড়তেছে। এই যে আমাদের নৌকা। জল পরিপূর্ণ হয় নাই, যার কারণে নৌকাটি এখানে বাধা করে আছে, এখানে তালাতে রাখছে নৌকা। হ্যাঁ, কি? প্রজাপতি উঠতেছে।
দুধ পাওয়া যায় কেন উঠা যাবো গা। তাহলে আমি না ফ্রিজে থিয়া দিই, তাও কামে না কেন? যে দাম বেশি কিছু তো নেই তাই। এই যে উঠে গেছে গা। ওই মামি, আমি জানি না।
তো এই রাস্তার সমান হয়েছে জল, একটু নিচু রাস্তা, এই সাইডটা মাটি কম পড়ছে এই জায়গায়।
বাজার করবার যাবেন যে ডাকা ডাকি বৃষ্টি জল উঠে গেল গা, বাজার কইরা ফ্রিজে বইরা তুই আর কি করুম? খেতের জিনিস যদি ডুবে যায় তাহলে তার কাম হবো না। যে দুইটা আছে, দ্য গ্লাস খোলা হয়ে গেছে।
তুই না খাই দিতেছিলি, আমি আর খাবো।
তো ওই যে এখানে জল উঠছে, ওই সামনে নদী আছে, এই যে বাড়ির ঘেঁষাই নদী। তো এই বৃষ্টির জলে যেগুলা জল হইছে, আবার জাল পাচ্ছে একটা চায়না জাল, এই চায়না জালই দেশে নষ্ট করে লাগছে। খুব সুন্দর দেখা যাচ্ছে প্রকৃতিটা, সবুজ জল সবকিছু মিলে অপরূপ সৌন্দর্য ফুটে উঠছে। না, আমি তো আসলে প্রশংসা করার কিছু না, না আপনারাই বুঝতে পারবেন কি অবস্থা। খুব ভালো লাগতেছে, কিন্তু বৃষ্টির দিন তো একটু কাদা থাকলা। তো বন্ধুরা, এই যে নদীতে আইছি, নদীর পাড়ে কি জল হয়েছে দেখছেন, জল বাড়তেছে। নদীর স্রোত প্রচুর এখন, আর জল ঘোলা, মানে এগুলা পাহাড়ের ঢল, উত্তরের ঢল, এখন এই জলটা ঘোলা এখন। আর বর্ষাকালে এই আষাঢ় মাসে আর কি থাকে, কি কয়, জলটা ঘোলা থাকে বেশি, পলি মাটি মেশানো থাকে জলের মধ্যে। তো বন্ধুরা, এই যে ঢেঁড়স গাছ, খেতে জল ওঠে না এখনো, জল উঠপার কি দুই একের মধ্যে, যেহেতু উঁচা আছে। আবার যে কিছু করলা আছে, এই যে করলা, এটা পেকে গেছে গা বৃষ্টির কারণে। যে এই সাইডটা না, এই মাটির মিশিয়ে থাকছে, এই জায়গায় নষ্ট হয়ে গেছে গা। দেখছেন, এই যে নষ্ট হয়ে গেছে গা, এই যে নষ্ট হয়ে গেছে গা, ফালাই দিয়ে না গো। আর একটা আছে করলা, যেটা ঠিক আছে, এটা ভালো আছে, তো এটা ছিঁড়ে তো করলা জায়গায় জায়গায় দুই একটা একটা খুঁজে নিতে হয়, মানে এখন তো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে অনেক, আর ধরেও না হয়, ফুল নাই গাছে। তো ঢেঁড়স আছে, মোটামুটি ঢেঁড়স আছে গাছে, একটা গাছে 10টা 15টা করে ঢেঁড়স, কিন্তু বড় হইয়া আরে শক্ত হয়ে গেছে গা, মানে খাওয়া যাবে না। ওই নাহলে সব মিলে নিয়ে ভাঙ্গিয়ে খাওয়া লাগবো, সব মিলে নিয়ে।
ভাঙ্গিয়ে আর ফাঁকি করে ফেলবে।
ধরো একটা যে করলা।
উস্তা তো দেখিনি।
উস্তা ওই খেলে যাও, দুই চারটা থাকা, এই খেলে কামে হুড়াইছে দিনকে।
এই যে আছে, এই যে। জায়গায় জায়গায় দুই একটা একটা হঠাৎ।
তোমার তো ধৈর্য আছে বাবা।
করলা নেই, এই কারণ হলো করলার জীবন শেষ। আজকের কথা।
হ্যাঁ, ভাবি যে দিন উঠছে।
এই 5 মাস 6 মাস ধরে করলা উড়াইতেছি, এখন যদি করলার জীবন তো
আছে, হ্যাঁ। মনে আর কইসাল না বলে উঠছে এত গাছ।
খুব পাইছি নাকি 3 মন থেকে 4 মনের উস্তা ফালানো গেছে, ওই যে কামের সময় আর নাই।
খাইছে তো কম না, বেশিও কম না, যথেষ্ট। আমি তো মনে ছিলাম, ওই যে তোমার কইলাম বলে গাছে আমাকে ওই বই নিয়ে উঠছে।
আর তুমি মাঝে মাঝে খাতে পাকা উস্তা নিয়ে গেল না?
কাঁচা ডাইনি।
হ্যাঁ, আমরা তো খেয়ারি না পাকা উস্তা। এই যে, এই যে, এই যে, এই যে উস্তা, এই যে, এই যে, এই যে, এই জায়গাটা উস্তা আছে, এই যে এই লাইনের দিকে আছে দুই চারটা করে।
খাইলে যত খামু, তত, হ্যাঁ। তত ধরবো।
যত খাবা তত নাকি?
আমার মানুষ ছাড়াও তুলে দেয়।
ধরো, এই নাও।
তাই কি হইছে?
দাঁড়া নাই দোস্তে।
নেও, নেও, নেও।
যাও।
হ্যাঁ?
না, বড় কাপলাম তা।
তোমার তো মনে হচ্ছিল মইব না, কম হইব, তা মেলা দিছে, এক ব্যাগ হয়ে গেছে। গামলা নিয়ে গিয়ে আর ওই এত তো থুয়ে লাভ হইব না। আজকে শুক্রবার আছে, আসলে যাবেনি, গামলা নিয়ে গিয়ে।
করলা আর হলো ই ঢেঁড়স উড়িয়া শেষ দিলাম, মোটামুটি ক্ষেতের আগেই সাফাই দিছি। তো যে কটা হইলো করলা, যে এই ডিশ হইছে, এটা 7 কেজির মতো আটে। আর যে ঢেঁড়স হইছে এই ব্যাগের মধ্যে, বড় জোর 2.5 কেজি, 2 কেজি হবো।
তাইলেও করছে।
তো এখন আমি বাড়ি যাবো, আমি টাকা পয়সা, খুচরা টাকা পয়সা নিয়ে আসি, তারপরে হাটে যাইতে হইব। আজকে শুক্রবার হাট আছে। তো আকাশে প্রচুর মেঘ করছে, ওই ধাই আসতেছে। তারপরেও দেখি কি অবস্থা হয়, যদি বৃষ্টি নামে তা যাওয়া যাবে না, আর বৃষ্টি ছুট দিলে যাইতে পারবো। এখন বাড়ি যাবো, ওইটা রাইখে পরে বাড়ির থেকে প্রস্তুতি নিয়ে আইসা তারপরে যাবো হাটে। তো নাও বাড়িতে যাইয়া যাও। তো বৃষ্টি নেমে পড়ছে, যাই খারাপ না। তো বন্ধুরা, তো ওই বৃষ্টির সময়, পুরা বৃষ্টির সময় আমরা এই বাড়িতে উঠছিলাম, নদীর পাড়ে যে বাড়িটা আছে। তো এখন বৃষ্টি কমছে, ধীরে ধীরে বৃষ্টি, তারপরেও বাতাস।
কি অবস্থা, আগে যাই পারবো না।
এই অবস্থা আড়ে যাবার চাইছিলাম, তাকাও না, এই অবস্থা আড়ে তো যাওয়া ঠিক না, কারণ বৃষ্টি হলে তো আড়ে মানুষ রইব না। তার কারণে করলাম আগামীকাল সকালবেলায় বাজারে নেবাম গা করলা আড়ে।
তো এই অবস্থায় তো মানুষ হাটে যাবো না। কইলাম যে থাক গিয়া, একটু হাটটা হলো ব্যাকওয়ার্ড, যাতায়াতের ব্যবস্থা বেশি ভালো না ওই হাটটা। আর ওই হাটে যাওয়ার মতো সড়কও নাই, ওই নদীর পাড় দিয়ে রাস্তাতে যাইতে হয়, আর নদীর পাড়ে জল সমান সমান হয়ে গেছে গা। কইলাম যে থাক গিয়া, এই অবস্থায় যাবো না, করলা বাড়িতে নিয়ে যাই গা, আর হলো সরিয়ে রাখি গা, কারণ তাই আর নষ্ট হবো না, আর হলো পুষবো না। এই হলো অবস্থা। তো এই যে পূজার মায় যাবেন সে করলাটা নিয়ে বাড়তে যাই গা। তো বাড়িতে গরু বাছুর রয়েছে, কি অবস্থায় রয়েছে দেখে আহি, চলে যায় বাড়িতে ওখানে।
বেশি বৃষ্টিতে রইলাম আর ওই যে জঙ্গল ফুল বানিয়েছি।
তো বন্ধুরা, পূজার মাই আজকে, পূজা আর পূজার মা আজকে কেক বানাইবো ডিম দিয়ে। তাই ডিম ফাড়াইছে, ফাড়াইয়া ওই যে ময়দা দিয়ে ডিম দিয়ে মাখিয়ে ওই যে ছোলা ছোলা বানাইছে।
ঝোলা ঝোলা বানাইছি।
ঝোলা ঝোলা। তো আমাকে গ্রামের ভাষা ঝোলা ঝোলা।
ফেনাই ফেনাই খালি।
আমার এটা কি করবা, কুকারে দিবে?
হ্যাঁ।
রাইস কুকারে দিয়ে ওটাই করবো।
দেমু হয় নাকি বলে শেয়ার করলাম।
কেক বানাইবো। ট্রাই করবো আজকে।
দেখি হয় নাকি, পূজা কথা খালি কেক খেবার চাই। তো আজকাল যদি হয় তো মাঝে মাঝে বানাই খাইয়ে দেখাবো।
মানে কি কি দিছ উপাদান কও?
ডিম দিছি, তারপরে একটু বেকিং পাউডার দিছি, তারপরে না, এটা ঠিক মতো দিই।
ডিম দিছ, বেকিং পাউডার দিছ, ময়দা দিছ,
চিনি দিছি, ময়দা দিছি।
হয়তো হয়েছে। আর তো মাখাইলে আবার জলে যাবে।
না, এটা ভালো করে মাখন নাই, যত মাখা ভালো হয় তত ভালো হয় না পূজা? তারপর একটু সোয়াবিন তেলও দিছি, সাদা তেল। তো দেখি অনেক সব কিছু দিলাম তো মোটামুটি আমরা যেটুকু জানি অন্য হয় নাকি, অনেক ভগবান ভরসা।
তো পূজা ভাবে তো আটে যাই পারলো না আজকে। তো দুপুর রান্না বান্না করে খাইছি। তো ফ্রিজে মাছ টাছ আসাম, মাছে একটা তরকারি বানাইছি, শাক বাছছি, ডাটা দিয়ে চচ্চড়ি করছিলাম। তো বৃষ্টি আর ছাড়ে নাই, তো কেবল খালি বৃষ্টিটা ছাড়লো। তো বহে দিছি গুলাম বলে পূজারাও খাবার সাথে বানিয়ে দিই। তো পূজার উদ্যোগটাই বেশি, সব কিছু কাগজপাতি কাটা সব কিছু করছি, আমি মেখে দিলাম। তো আমি ডাইলে না। হাই রে হাই, কত ডিজাইন করা লাগে। তো এই যে পূজা কাগজ কেটে দিল, একটু তেল তেল মাখিয়ে দিল, বুঝছে? তো ঠাকুরের নামে অনেক ডাললাম।
এটাই ঠিক।
বাড়িতে কোন আইবার না, আর বাড়ি আর বুঝাইব ডরিয়া কি হয়।
তো বন্ধুরা ডাইলে নিলাম, তো বহে দিলে তো সময় লাগবে অনেক। মাছ দিয়ে এগুলো পুষে না, তেল ভালো সব ডিম ভালো।
তো বন্ধুরা, রাইস কুকারে দেওয়া হয়েছে,
দেখে দিছি তো।
তো দেওয়া হয়েছে লাইন। এই যে পাওয়ার পাইছে আর কুকিং এ গেছে। কত সময় যে লাগে কেউ।
তো বন্ধুরা বানান হয়ে গেছে, কেমন হইল?
কাগজ একবার উঠে গেছে,
ভালো হয়েছে,
কিন্তু নরম তো হয় নাই। এই যে নিটুকু একটু নরম হয়েছে, এই যে উপরে একটুকু
পিঠা না হলেছি। যাই হোক ভালো হয়েছে, খাও।
একটু খেয়ে দেখি।
কেটে খাও, দুজনে খাও, খাও।
একটু এমনি কাটু বাবা
পূজা ক্রিম আনবো তোমার কেকের নিগে। ইস
হয়েছে দেখো।
তো পিঠা খাবার মন চাইছে, গুড়ি ভাঙ্গে নিয়ে আইলো, দেখিতে তো বানান যায় না।
করে নিলাম মেশিনে ভাঙ্গিয়ে শূন্য গেছিলাম।
আর বৃষ্টি হয়তো গুড়া করতে ভাল লাগে না নিছি দেখিতে। ওই দাও কে কইছে, যাও কেটে খাও, খালি আইসো সমান সমানে।
কিন্তু শক্ত হয়েছে অনেক, নরম হয় নাই।
আর কিছু মনে দিও নাকি?
এইটুকু নরম হয়েছে, কিন্তু উপরে একটুকু পিঠা না হয়েছে, এইটুকু ফেলাইছি।
যাও যাও খাও। ভিতরে এমনি হয়েছে পিঠার মতো
দেবিটা হয়েছে
আর কি কি দেওয়ার লাগে জানি মনে হয়, তাই না বোঝায়? আস্তে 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 তাপ দেন,
আস্তে আস্তে তাপ দিলে সে হিট দিলে সে রাইস কুকার দেওয়া হয়েছে তো যা হয়েছে অনেক, তাই আমাকে তার বেসান নাকি না খাওয়া
কিন্তু অনেক মজা হয়েছে।
তুমি খাও।
এই দাদা, তুমি খাও।
আমরা খাইবো না, নিজের হাতে খাইবো।
আচ্ছা, একটু কথা হয়তো কোনোদিন খাই দেন না না, নিজের হাতে খায়। খাইতে তো তোমরা খাওয়া পারে, খাইতে পারলে তো। যাক, বিকালে ভালোই লাগবে, খাইতে পারবে।
একটু মোড়া আছে বেশি, আর আস্তে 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 হিট দিয়ে লাগবে, তো সে কাজ হবে।
আমার মনে কি আরো সরানি জিনিস হয়ে
এটা যে জল দিয়ে করা আছে তো, জল ছাড়া চুলাই দিয়ে, বালুর মধ্যে দিয়ে।
আর আস্তে আস্তে হিট দেন লাগছে।
ইউটিউবে দেখলে তো পারো, কেমন বানায়।
তাহলে যে স্বাদ হয়েছে কিন্তু নরম হয় নাই যে।
এমনি নরম হয়েছে, কিন্তু ফুলে যে কুপার মতো উঠে হইল।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভ বিকাল।
টাটা।